শান্তিনিকেতন শান্তিনিকেতন মেডিকেল কলেজ এই প্রথম বছরের পরীক্ষায় অধিকাংশ ছাত্র ছাত্রীরা ডাক্তারি পরীক্ষার মধ্যে প্রথম বর্ষের পরীক্ষার মধ্যে ফেল। কারণ ওখানে ঠিক মতো ফ্যাকাল্টি নেই। প্রথম দিন থেকে বলে আসছিলাম যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এটা অনুব্রত মণ্ডল গরু চোর, এই গরু চোরদের টাকায়, কালো টাকায় এখানে খুলতে যাচ্ছে, অ্যালাউ করবেন না। কিন্তু না, মাল খাইয়ে লাইলে তো লাভ করতেই হইব, মানে মাল খাইলে সে না দিলে তো বিপদ, মাল ফেরত দিতে হইব। যতই যুক্তি দাও না কেন, শেষ কথা বিজেপির কাছে মালে কথা বলে। টাকা কমিশন, কমিশন দিয়েছে, ওখানে পারমিশন দিয়ে দিল। ছিয়াত্তর কানি জায়গা দখল করছে, করে রেখেছে কত? একশো পঁচিশ কানি জায়গা দখল করে রেখে দিয়েছে, বাউন্ডারি ওয়াল দিয়ে দিয়েছে। এদের কাগজে পত্র কত? ছিয়াত্তর কানি। আর এরা বাউন্ডারি ওয়াল দিয়েছে কতখানি জায়গা? একশো পঁচিশ কানি। সরকার না জানে না এমন কোনো কথা না। আজকে অন রেকর্ড বলছি, ডিএম সাহেব, এসডিএম সাহেব, जरा जायजा लीजिएगा तो मैं दावे के साथ, मेरे पास कागजात है, मैं झूठ मूठ का आरोप नहीं लगाता हूं। ছিয়াত্তর কানি জায়গা অন রেকর্ড দখল করে রেখেছে কত? বাউন্ডারি ওয়াল দিয়ে দিয়েছে একশো পঁচিশ কানি, একশো পঁচিশ না ছাব্বিশ কানি। এই জায়গাগুলো উদ্ধার করবেন না নাকি एक्स वाई जेड ने पैसा ले लिया, उनको खुश रखने के लिए आप इनको सरेंडर कर दोगे इनके सामने? আমি পয়েন্টটা উত্থাপন করলাম। आप लोग जो আপনারা যারা এখানে আছেন সাংবাদিক বন্ধুরা, ডিএম সাহেবকে গিয়ে প্রেসার করবেন कि मैंने आरोप लगाया कि শান্তিনিকেতন মেডিকেল কলেজ ছিয়াত্তর কানি জায়গা, এর মধ্যে তাদের তারা বাউন্ডারি ওয়াল দিয়ে রেখেছে একশো পঁচিশ থেকে ছাব্বিশ কানি জায়গার মধ্যে। ওয়াই কখন এই বাকি জায়গাটা ডিমার্কেশন করে বাকি জায়গাটা উদ্ধার কখন করবে, এটা আপনাদের উপরে দায়িত্ব ছাড়লাম।